ঝলমলে একটা নতুন সকালে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা দেখো খুব সুন্দর, সকাল সকাল রোদ বেরিয়ে গেছে, আকাশটা একদম পরিষ্কার, খুবই সুন্দর লাগছে। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, মঙ্গলবারের সকাল আর কি, ঘড়িতে বাজে 7:30। আমি দেখো স্নান করে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বললাম মঙ্গলবার সকালবেলার টুকিটাকি বাসি কাজকর্ম সেরে একবারে চান করেই বেশিরভাগ দিন আমি ঢুকে পড়ি, তো এটাতেই সুবিধে হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো স্নান করে এসে একটা শাড়ি পরলাম, আর এখন চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিলাম। এখন পড়ে আছে সমস্ত কাজে ঘরের। তো বিছানাটাকে আগে তুলবো, গুছিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া করব। হ্যাঁ, ছেলেকেও ডেকে দিয়েছি, ও উঠে পড়েছে। তো বেশিরভাগ দিনেই একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, যত ঘুম তো আমার সকালবেলাতেই পায় আর কি। তো যাই হোক, উঠে পড়েছি। সকালবেলা তো খাবার দাবারে তেমন কিছু বানানো হয় না, তাই আর কি আর সমস্যা নেই। দুধ হরলিক্স এসব দিয়েই চলবে। তারপরে ভাত বসিয়ে দেবো পরপর। চলে এসেছি বিছানা তোলার জন্য, ভাবলাম একটু মোছামুছি করে নিই। এদিকটা বেশ কয়েকদিন হলো মোছামুছি করা হয়নি, তো কয়েকদিন না করলে তো এদিকে আর দেখাই যায় না, এত পরিমাণ ধুলো পড়ে। তো ভাবছিলাম করবো না, তারপর আবার কি মনে হলো না, চলো এক হাতে পরিষ্কার করে নিই, তারপর আর ইচ্ছে করবে না। তো বন্ধুরা চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
বিছানাটা গুছিয়ে নিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। হাত ধুয়ে গরম জল বসিয়ে দিয়েছি, উষ্ণ গরম জল। হরলিক্স গুলবো, আমি তো দুধের সঙ্গে খাই না, উষ্ণ গরম জল করে খাই আর কি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো, সাথে বিস্কুট থাকবে। খেয়ে দিয়ে তারপরে পরপর ওই যে বললাম ভাত বসিয়ে দেবো, কারণ ছেলের স্কুলে যাওয়ার টাইমটাও হয়ে যাবে, 10:30টার মধ্যে খাইয়ে আর কি স্কুলে পাঠাতে হবে। তো খাওয়ার আগে একটু জল খেয়ে নিলাম। বেশি যে শান্তি করে জল খাবো তারও তো তোমরা জানো উপায় নেই, খেলেই আবার গ্যাস হয়, জলেও গ্যাস হয়। মানে কী যে খাবো সেটা তো আমি নিজেই বুঝতে পারি না যে কোনটা খেলে আমার ভালো হবে। তো বিস্কুট নিয়ে নিলাম দুটো তিনটে, আর এই যে হরলিক্সগুলো নিয়েছি গ্লাসে। আর বসে বসে এখন এই যে হরলিক্স বিস্কুট খেয়ে নেব। আর এখানে দেখো বাবানের জন্য দুধ জাল দিয়েছিলাম, তারপরে দেখি ওর বাবা সকালে চা করেছিল দুধ চা, আবার দুধ চা রেখে দিয়েছে। তো যাই হোক, আমি তো হরলিক্স খেয়ে নিয়েছি, ওই জন্য আর দুধ চা খাবো না। তো ছেলের দুধটা রেখে দিয়ে আবার ছেলেকে, ও আবার দুধ চা খেতে ভালোবাসে, তাই ওকে দুধ চাটা গরম করে কয়েকটা বিস্কুট দিয়ে দিলাম, ও খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষে এই যে ঘরটাকে একটু মুছে নিচ্ছি আর কি, ঘর মোছা হচ্ছে, আর ওদিকে ভাতও বসানো হয়েছে আর কি। তো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি সকালবেলাটায়, না সেদ্ধ ভাতটাই আর কি বেশিরভাগ দিনে খাইয়ে পাঠাই, যেদিন যেমন বেশি, আবার কোনো কোনো দিন তরি তরকারিও রান্না হয়ে যায়, বেশিরভাগ দিনেই সেদ্ধটাই বেশি হয়। তো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত, ওটা খাইয়ে পাঠিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, আজকে ডিমের তরকারি। এক নাগাড়ে মাছ খাওয়া হচ্ছে, তাই আজকে আর মাছ খেতে ভালো লাগলো না। মনে হচ্ছিলো একটি ডিমের ঝোল করি পাতলা করে, শুধু পেঁয়াজ দিয়ে আর কি, পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে জিরে বাটা দিয়ে আর কি। তো ওই জন্যই ডিমের অমলেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কোচাচ্ছি বেশি করে, বেশি না ওই 3-4টে মতো আর কি। আর ডিমের অমলেট করে নিয়েছি। তো এইভাবেই খেতে ইচ্ছে করছিল, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নুন হলুদ চিনি সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু ঢাকা দিয়ে রাখবো। ইন্ডাকশানের টাইমটাও একটু আস্তে করে দেবো, যেহেতু ঝোলটা কম দিয়েছি। ডিমের ভেতরে ঝোলটা ঢুকুক আর কি। আমি ততক্ষণে বাসনগুলো মেজে নেব। আর বাইরেটা দেখেছো, অনেক রোদ বেরিয়েছে, দেখে তো মনে হচ্ছিল অনেক কাঁচা ধোয়া করি, কাঁচা ধোয়ার মতো অনেক আছে, তবে আমি তো করতে পারবো না, আর এখন আর করতেও চাইছি না। তো যাই হোক, কষ্ট হয় আর কি নিচু হয়ে পেট চেপে কাঁচা ধোয়া করতে, বাসন মাজতে, তাও পারি যতটা আমি করি, করার চেষ্টাই করি। তো বসে পড়েছি, অনেকগুলো বাসন হয়েছে, তরকারিটা তো বসানো আছে, তো ভাবলাম চলো বাসনগুলো মেজে নিই বসে না থেকে, এরপরে আবার যেগুলো হবে কম হবে, বেশিটা এখন মেজে নিই। তো বন্ধুরা চলো আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাসনগুলো তো মাজা হয়ে গেছে, এদিকে ডিমের ঝোলটাও রেডি। এবার ডিমের ঝোলটা আমি নামিয়ে নেব। এভাবে ডিমের ঝোল করলেও কিন্তু হালকা পাতলাভাবে খেতে ভালো লাগে। তো আজকে ডিমের ঝোল, আর আমি কয়েকটা বলতে দুটো কাঁকরোল ছিল মাত্র ফ্রিজে সবজি বলতে, তো আমি কাঁকরোল দুটো কেটেছি, কেটে ভাজা করে নিয়েছি। আর এই ডিমের ঝোল, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর রাতে যেটা হবে সেটা রাতেই দেখা যাবে আর কি। তো বন্ধুরা তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন এই টুকিটাকি কাজকর্ম আছে ঘরের, সেগুলো করে খাওয়া দাওয়া করে তবে রেস্ট নেব। তো আমাদের মতো সংসারে না প্রেগনেন্ট হলে সংসারের সমস্ত কাজ সেরে আর কি নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। তো যাই হোক, নিজের যত্ন নিজেকেই করতে হয়, নাহলে আমাদের মতো সংসারে আমাদের যত্ন নেওয়ার জন্য, মানে আমাদের মতো গর্ভবতী মায়েদের যত্ন নেওয়ার জন্য কেউ নেই, কারণ সংসার তো একার, সবটাই নিজেকে করতে হয়। তো এদিকে সমস্ত বাসনকোসন তো আমি আগেই মেজে নিয়েছি, আর এখন এই অল্প কিছু বাসন আছে ওগুলো মেজে নেব। টুকিটাকি যা আছে সমস্ত কিছু করব। আর আজকে গরম পড়েছে খুব, বাইরে যেহেতু রোদ বেরিয়েছে তাই গরমটাও বেশি। আর আমার তো খুব গরম লাগছে, একদমই ভালো লাগছে না। সকাল সকাল স্নানও করে নিয়েছি, দেখতে পেয়েছো, এখন আর স্নান করব না।
তবে রান্নাটা আমার আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আজকে আমি একদম দেরি করিনি। বাবান স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। ওই যে বললাম, আমাদের মতো সংসারে প্রেগনেন্ট হলে নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। তো এটাই সত্যি কথা বন্ধুরা। তো এটাই ভাবনা চিন্তা করে প্রতিদিন কাজ করা হয়। প্রতিদিন অবশ্য ভাবনা চিন্তার উপরে কাজ করা যায় না, যেহেতু শরীর এক থাকে না, মানে শরীরটা একভাবে চলে না আর কি। তো যাই হোক, যেদিন পারি যেমন সেদিন তেমন করি। আজকে ওই যে বললাম তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে বাবান সকালে স্নান করেছিল, সেই জামা প্যান্টগুলো আর কি রেখে গেছিলো, সেগুলোও ধুয়ে নিচ্ছি, একবারে মেলে দেবো। মানে এক হাতে কাজ, এদিক থেকে সেরে ও ঘরে যাব, গিয়ে রেস্ট নেব। মানে আগে একটু শুয়ে রেস্ট নেব, কারণ কষ্ট হয়ে গেছে আমার। পাখার হাওয়া খাবো, অনেকক্ষণ আছি রান্নাঘরে, গরম লাগছে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আর এদেরকে একবার না দেখালেই নয়, ইনি এই মাদুরের উপর ঘুমাচ্ছে, ওনার মা এই যে শুয়ে শুয়ে দেখছে, আরেকজন কোথায় গেছে তাকে খুঁজে পাচ্ছে না আর কি। তারপরে আমি চলে এসেছি এ ঘরে, অনেকক্ষণ পরে আবারও এলাম। ঘড়িতে ওই 1:30 মতো বাজে, খেতে বসেছি। দেখো ডিমের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। খাওয়া দাওয়া সেরে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে 5টা। বাবানকে নিয়ে এসেছিলাম, তো ওকে স্কুল থেকে নিয়ে এসে আর তোমাদের সামনে আসা হয়নি। ওকে খাইয়ে আবার টিউশনে দিয়ে এসে খিদে পেয়েছিল, তাই আর কি এই যে গোলা রুটি বানাচ্ছি, সন্ধ্যার টিফিনে খাবো। ময়দা দিয়ে, সুজি দিয়ে, বেসন দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করে হালকা তেলে ভেজে নিয়ে এসেছি। এটা সস দিয়ে খাবো আর কি সন্ধ্যার টিফিনে। এর আগেও কয়েকবার করেছিলাম, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর সস দিয়ে খেতে তো বেশ মজা লাগে আর কি। তো সস নিয়ে নিলাম, এতগুলো আমি খাবো না। এখানে ওই একটা ছোট হয়েছে আর দুটো বড় বড় হয়েছে। তো যাই হোক, আমি একটার একটু বেশি খাবো, বাবানের জন্যও রাখবো, কারণ এতটা খেলে আর দেখতে হবে না। তো যাই হোক বন্ধুরা, খেতে বসে পড়েছি, এদিকে টিভিও চালিয়ে নিয়েছি। আর খেতে খেতেই ব্লগটা শেষ করব। ঘড়িতে বেজে গেছে 6:45 মতো। বাবান পড়া থেকে আসবে 7টার সময়। তো এই সন্ধ্যাবেলা বসে বসে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে তুলে রেখে তারপরে খাবারটা নিয়ে বসেছি। খেতে খেতে ব্লগটা শেষ করছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে টাটা।